Hello, good afternoon everyone. আজকে আমি আছি হচ্ছে San Vittore সিটিতে। এইটা ক্যাসিনো সিটি থেকে কিছুটা দূরে, প্রায় 7-8 কিলোমিটার দূরে। এবং আজকে বিকেলবেলা আমি এখানে একা হাঁটতে আসছিলাম, তো সিটি সেন্টারে আসলাম। এটা অবভিয়াসলি সিটি বললেও দেখে মনে হয় যে গ্রামই আর কি, একটা গ্রাম বলা চলে। আজকে আকাশটা খুবই মেঘলা এবং দূরের পাহাড়গুলো খুবই সুন্দর লাগতেছে। এইটা হচ্ছে একটা বাচ্চাদের পার্ক, এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য কিছু জিনিস আছে। আর বামেরটা হচ্ছে চার্চ। এখানে বসে থাকার জন্য কিছু কিছু বেঞ্চ রয়েছে এবং একটি পানির ফোয়ারা রয়েছে যেখান থেকে পানি খাওয়া যায়। এইখানে যে পানির ফোয়ারাটা সামনে দেখা যাচ্ছে, এইটা একদম 100% পিওর পানি, এটা এখানে মুখ দিয়ে খেতে হয়। আর এর পাশাপাশি সিটির আরেকটা অংশ হচ্ছে এই ভিউটা। এখানে নিচে রয়েছে পোস্টে ইতালিয়ানা, অর্থাৎ পোস্ট অফিস। বাংলাদেশে যেরকম থাকে পোস্ট অফিস ওরকম এখানে কেউ পার্সেল দিলে এটা রিসিভ করা যায়, এখানে আসে। আর এর পাশাপাশি দূরের পাহাড়গুলো খুবই সুন্দর লাগতেছে, মেঘলা আকাশ। তারপরে কিছুক্ষণ আমি এই গ্রামের এই জায়গাটাতে, মানে এই সিটিটার এখানে একটু ঘোরাঘুরি করলাম, কিছুক্ষণ সময় একা একা কাটালাম। আর এখান থেকে সামনে হচ্ছে বাচ্চাদের পার্ক, তাই এগুলা এঁকে রেখে দিয়েছে। আর ওইটা হচ্ছে একটা চার্চ সান ভিত্তরের। তারপরে এইখান থেকে কিছু সময় পার করে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় কিছুক্ষণ পর গেলাম। যাওয়ার সময় রাস্তা দিয়ে মেঘ আরও বেড়ে গেছিলো এবং হঠাৎ হালকা হালকা বৃষ্টি শুরু হয় এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো তারপরে আমি হেঁটে হেঁটে বাসায় ব্যাক করলাম। আর আজকের বিকালটা খুবই সুন্দর ছিল, তো অবভিয়াসলি ভালো লাগলো।